দেশের ক্রিকেট থেকে তামিম মুশফিকদের বিদায়ের পর ওপেনিং পজিশন নিয়ে বেশ চিন্তায় ছিল বিসিবি। তবে এমন সময় দেশের ওপেনিং সমস্যার সমাধানে বড় ট্রাম্প কার্ড হয়ে ওঠেন পারভেজ হোসেন ইমন ও তানজিদ তামিম। সাম্প্রতিক সময় বাংলার মূল একাদশে একমাত্র ওপেনার এই দুইজন থাকলেও এবার বাংলাদেশ পেতে যাচ্ছে আরও এক বিশ্বমানের ওপেনার, যিনি সাম্প্রতিক সময় নিজের সেরা ছন্দে আছেন, একের পর এক সেঞ্চুরিতে মাতিয়ে রাখছেন সমর্থকদের। দর্শক, বলা হচ্ছে বাংলাদেশের তরুণ ওপেনার জিসান আলমের কথা, যিনি বর্তমানে খেলছেন অস্ট্রেলিয়ার টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে বাংলাদেশ এ দলের হয়ে, যেখানে ওপেনিং পজিশনে সর্বোচ্চ ঝলক দেখা যাচ্ছে এই তরুণ ব্যাটসম্যানের কাছ থেকে। সবশেষ নেপাল কিংবা নর্দার্ন টেরিটরির বিপক্ষে বাংলাদেশের হয়ে জয়ের মহানায়ক ছিলেন এই জিসান আলম। এছাড়াও শুরু থেকেই অনূর্ধ্ব উনিশ কিংবা বিশ দলের সব ক্ষেত্রেই এই তরুণ নিজেকে হার্ড হিটার হিসেবেই প্রমাণ দিয়েছেন তার ব্যাটিং পারফরমেন্সের মধ্য দিয়েই। তাই সব মিলিয়ে বলাই যে আসন্ন এশিয়া কাপে এই ওপেনারাই হতে যাচ্ছে টাইগারদের পরবর্তী আরও এক বড় ট্রাম্প কার্ড।